আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা রিডিং পড়ার পদার্থের অবস্থার ব্যাপন বিষয়ে আমরা একটু আলোচনা করব। ব্যাপন কোনো মাধ্যমে কঠিন, তরল, বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। তার মানে আমরা বুঝতে পারলাম যে ব্যাপন আসলে কি। ব্যাপন প্রক্রিয়ায় কঠিন, তরল কিংবা বায়বীয় পদার্থ উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে। যেমন ঘরের এক কোণে একটি সুগন্ধির শিশির মুখ খুলে রাখলে কিছুক্ষণের মধ্যে সারা ঘরে সুগন্ধি ছড়িয়ে পড়ে। এটি ব্যাপন প্রক্রিয়ার উদাহরণ। যে পদার্থের ছড়িয়ে পড়তে সময় কম লাগে সে পদার্থের ব্যাপন হার বেশি, এবং যে পদার্থের ছড়িয়ে পড়তে সময় বেশি লাগে সে পদার্থের ব্যাপন হার কম। যে পদার্থের আণবিক ভর বেশি সে পদার্থের ব্যাপন হার কম। তো নিচের পরীক্ষাগুলোর মাধ্যমে এই বিষয়ে পরিষ্কার ধারণা নিতে পারবো। এই কাজটা আমরা একটু পড়ি, পড়লে আমরা বিষয়টা বুঝতে পারবো। প্রথম কথা হলো, কক্ষ তাপমাত্রায় একটি কাঁচের পাত্রে কিছু বিশুদ্ধ পানি নিবা। এই পানিতে সামান্য গোলাপি বর্ণের কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট ছেড়ে দাও। লক্ষ্য করো, কিছুক্ষণ পরে দেখবে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দানাগুলো দ্রবীভূত হয়ে গোলাপি রঙ পরিণত হচ্ছে। এরে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কণাগুলো পানির মধ্যে এদিক সেদিক ছড়িয়ে পড়েছে। ফলে কিছু সময় পর দেখা যাবে পুরো পাত্রেই গোলাপি রং ছড়িয়ে পড়েছে। সেক্ষেত্রে পানিতে তথা তরল মাধ্যমে কঠিন পদার্থ অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহৃত হয়েছে। তরল কঠিন পদার্থের ব্যাপন হার অনেক কম হয়, তবে এক্ষেত্রে তা প্রয়োগ করা হলে ব্যাপন হার বৃদ্ধি পায়। আমরা চিত্রের দিকে একটু লক্ষ্য করে দেখি। যেমন গরম পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন পরীক্ষাটি সম্পূর্ণ করা হলে দেখা যাবে ঠান্ডা পানির চেয়ে গরম পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট কণাগুলো দ্রুত ছড়িয়ে পড়ে সমগ্র পানিকে গোলাপি বর্ণ পরিণত করেছে। পাশের চিত্রে আমরা কিন্তু দেখতেছি যে এটা একটা হয়তো গরম পানি, এই গরম পানির মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিলে এটা দ্রুত কি করে যাবে, ছড়িয়ে পড়বে। অর্থাৎ পটাশিয়াম, এটা হচ্ছে কি পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন। পরীক্ষা দুই, অন্যভাবে এটা করা যায়, সেটা হচ্ছে কক্ষ তাপমাত্রা একটি বিকারে কিছু পরিমাণ বিশুদ্ধ পানি নিয়ে এতে সামান্য পরিমাণ তরল নীলের দ্রবণ যোগ করো। কিছুক্ষণের মধ্যে দেখবে বিকারের সমস্ত পানি নীল রং ধারণ করছে, অর্থাৎ নীল নীলের দ্রবণের কণাগুলো সমস্ত পানিতে ছড়িয়ে পড়ছে। এক্ষেত্রে পানিতে তরল পদার্থ পদার্থ নীলের দ্রবণ ব্যাপিত হয়েছে। কক্ষ তাপমাত্রায় কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপনের চেয়ে তরল নীলের দ্রবণের ব্যাপনের সময় অনেক কম লেগেছে। অর্থাৎ তরল মাধ্যমে কঠিন পদার্থের ব্যাপন হারের চেয়ে তরল মাধ্যমে তরল পদার্থের ব্যাপন হার বেশি। তাপের প্রভাবে এই ব্যাপন হার আরও বেশি হয়। কঠিন এবং তরল পদার্থের ন্যায় গ্যাসীয় পদার্থ তরল মাধ্যমে ব্যাপিত হয়, তবে একটি নির্দিষ্ট তাপমাত্রায় তরল পদার্থ কঠিন এবং তরল পদার্থের চেয়ে গ্যাসীয় মাধ্যমে ব্যাপন হার বেশি। তো আমরা চিত্রটা একটু দেখি। তরল মাধ্যমে ব্যাপন হার দেখা যাচ্ছে একটা ড্রপারের মধ্য দিয়ে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ কি করা হচ্ছে, দ্রবণটা যোগ করা হচ্ছে, ক্রমান্বয়ে সেটি কি হয়ে যাচ্ছে, ব্যাপিত হয়ে যাচ্ছে। অর্থাৎ তরল পানির তরল পদার্থ হয় নীলের দ্রবণ। ঠিক আছে। পরীক্ষা তিন, তিন নাম্বার যে পরীক্ষাটা আছে সেটা আমরা একটু দেখব। সেটি হলো দুইটি গ্যাসের ব্যাপন হার, দুইটি গ্যাসের ব্যাপন হার। এ পরীক্ষার জন্য দুই মুখ খোলা একটি লম্বা কাঁচনল ও দুই খণ্ড তুলা নাও। এক খণ্ড তুলাকে ঘন হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণে ভিজাও এবং অপর খণ্ড তুলাকে অ্যামোনিয়াম অ্যামোনিয়াম হাইড্রো হাইড্রক্সাইড দ্রবণে ভিজাও। এবার এই লম্বা কাঁচনলটির এক মুখে হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণে সিক্ত তুলা এবং অপর মুখে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড দ্রবণে সিক্ত তুলা দিয়ে বন্ধ করো। এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ থেকে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস এবং অ্যামোনিয়াম হাইড্রক্সাইড দ্রবণ থেকে অ্যামোনিয়া গ্যাস ব্যাপিত হবে।
আচ্ছা, কালিয়া কি আই.
কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে কাঁচনলের ভিতরে একটি নির্দিষ্ট স্থানে, কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে কাঁচনলের ভিতরে একটি নির্দিষ্ট স্থানে hydrogen chloride gas, ammonia gas পরস্পরের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড সাদা ধোঁয়ার সৃষ্টি করছে। সাদা ধোঁয়ার অবস্থান কাঁচনল ঠিক মাঝামাঝি হবে না, এটি হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণের কাছে এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ থেকে দূরে অবস্থান করবে। অর্থাৎ একই সময় হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস কম দূরত্বে এবং অ্যামোনিয়া গ্যাস বেশি দূরত্বে অতিক্রম করেছে। এই পরীক্ষা থেকে বোঝা যায় যে Ammonia gas hydrogen chloride gas থেকে দ্রুত ছড়িয়ে পড়ে এবং বেশি দূরত্বে অতিক্রম করে। অর্থাৎ অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন হার হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের ব্যাপন হারের চেয়ে বেশি। এর কারণ মূলত এদের আণবিক ভর। যে গ্যাসের আণবিক ভর যত কম তার ব্যাপন হার তত বেশি। এখানে অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর সতেরো, হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের আণবিক ভর থার্টি সিক্স পয়েন্ট ফাইভের চেয়ে কম। তাই অ্যামোনিয়া গ্যাস হাইড্রোক্লোরিক গ্যাসের চেয়ে দ্রুত ব্যাপিত হয়েছে এবং বেশি দূরত্বে অতিক্রম করেছে।
যেমন দেখো, আমরা চিত্রটার মধ্যে আসলে কি দেখতে পাই? আমরা দেখতে পাই অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া একদম ঠিক মাঝখান বরাবর, আর হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ দিয়ে ভেজানো তুলা আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ দিয়ে ভেজানো তুলা, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এই দুইটি গ্যাসের গ্যাস ব্যাপন ব্যাপন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ দিয়ে ভেজানো তুলা। এখন আমরা একটু বুঝি, হাইড্রোজেন, হিলিয়াম, নাইট্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসগুলোর আণবিক ভর যথাক্রমে দুই, চার, আঠাশ, বত্রিশ এবং চুয়াল্লিশ। আমরা আণবিক ভর নিয়ে শুধু একটা ক্লাসে করব, তখন তোমরা আণবিক ভরটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এই গ্যাসগুলোর মধ্যে হাইড্রোজেনের আণবিক ভর সবচেয়ে কম, তাই হাইড্রোজেনের ব্যাপন হার সবচেয়ে বেশি হবে এবং কার্বন ডাইঅক্সাইডের ভর সবচেয়ে বেশি, কাজে কার্বন ডাইঅক্সাইডের ব্যাপন হার সবচেয়ে কম হবে। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। রিডিং পড়াটা পড়িয়েছি, বুঝিয়ে দিয়েছি। যদি ক্লাসটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।